আমি সাদিয়া খালিদ রীতি, চিত্রনাট্যকার এবং চলচ্চিত্র সমালোচক। আমি এবার কান চলচ্চিত্র উৎসবে ফিপ্রেসি জুরি হিসেবে যাচ্ছি। তো ক্যানে তো তিনটা বড় সেকশন থাকে, একটা হচ্ছে মেইন কম্পিটিশন, একটা অন সার্টেন রিগার্ড, আর একটা হচ্ছে প্যারালাল সেকশন। তো গতবার আমি প্যারালাল সেকশনে গেছি, এবার হচ্ছে আনসার্টেন রিগার্ডে যাচ্ছি। প্রতিটা সেকশনে তিনজন করে ক্রিটিক জুরি নির্বাচিত করা হয়। তো আমার সাথে আরো দুজন থাকছে। 17টা টোটাল cinema আছে এই বিভাগে, তার মধ্যে 11টা হচ্ছে প্রথম বা সেকেন্ড যে cinema. তো সেগুলো দেখে আমরা তার ভিতর থেকে একজন বিজয়ী নির্বাচন করব। আমার জার্নিটা প্রফেশনালি শুরু হয় হচ্ছে আপনার জার্নালিজম দিয়ে। ডেইলি স্টারে প্রথমে শুরু করেছিলাম। ওখানে আমরা একটা বিনোদন ম্যাগাজিন বের করি, একটা উইকলি ম্যাগাজিন বের করি। তারপর আমি পড়তে চলে যাই ইউসিএলএতে, লস অ্যাঞ্জেলেসে। ওখানে গিয়ে দেখলাম যে আমার টিচাররা সব অস্কার উইনার্স, সব হচ্ছে বড় বড় cinema লিখেছে তারা, আমরা তাদের cinema দেখে বড় হয়েছি। তো ওদের কাছ থেকে একটা ভালো একটা গ্রুমিং হয় এবং ওখানে হলিউডের ইন্ডাস্ট্রিতে কাজ করে এসে তারপরে এখন বাংলাদেশে কাজ করছি। প্রথমে চিত্রনাট্য নিয়েই কাজ করছিলাম, কিন্তু এখানে যে জিনিসটা হয় কি যে মানে নিয়মিত এটাকেই যদি একমাত্র জীবিকা হিসেবে নেন তাহলে কিন্তু অনেক ধরনের আসলে বাধা বিপত্তির সম্মুখীন হবেন। রেগুলার পেমেন্ট পাওয়া, আদৌ পেমেন্ট পাওয়া কিনা বা ক্রেডিট পাওয়া, এগুলো নিয়ে অনেক ধরনের ঝামেলা থাকে। তো আমি আবার আমার সেই জার্নালিজমের পেশাটাতে as a bread and butter ওখানে আবার ব্যাক করেছি। হ্যাঁ, বাট সেটা হচ্ছে আপনার আমার চিত্রনাট্যের পাশাপাশি কাজটা, এবং এই জার্নালিজমের ভিতরে কিন্তু আপনার ফিল্ম ক্রিটিসিজমের কাজটা করা it's a part of the job. So আমি এইটাও করতে পারি এবং আমার অফিস যথেষ্ট সাপোর্টিভ যে আমি কোনো ফেস্টিভ্যালে গেলে সেটাকে অ্যাজ অ্যান অ্যাসাইনমেন্ট ধরছে, সেটা আমি very lucky to have had this career path. হলিউডের যদি শুরু করি, আমার ওখানে ছিল হচ্ছে 2 বছরের পড়াশোনা এবং কাজের যে এক্সপিরিয়েন্সটা, সেখানে মানে পড়াশোনাটা এত বেশি টেকনিক্যালি আমাদেরকে ডিপের মধ্যে নিয়ে গিয়েছে, মানে এত খুঁটিনাটি শিখিয়েছে যে যে কোনো চিত্রনাট্যই আসলে আমাদেরকে দিলে আমরা দেখা যাবে যে এখন সেটাকে সলভ করতে পারবো বা এটাকে বেটার করতে পারবো, ডক্টর করতে পারবো। পড়াশোনা শেষ করার পর যেটা হলো যে আসলে ইউসিএল এর খুব মানে ভালো একটা রেপুটেশন হলিউডে, আমাদেরকে বলা হয় আসলে হলিউডের মাফিয়া। সো আমি যখন যেখানেই গিয়েছি খুব ভালো একটা রিসেপশন পেয়েছি, অনেক বড় বড় নামের মানুষদের সাথে, মানে যেটা মানে চিন্তা করলে এখন মানে বিশ্বাসই হতে চায় না যে এত কম সময়ের মধ্যে এত বড় বড় ব্যক্তিত্বের সাথে তাদের স্ক্রিপ্ট দেখে সেখানে কিছু রেকমেন্ডেশন দেওয়ার যে সুযোগটা হয়েছিল আমার, সেটা আসলে এখন চিন্তা করলে একটা স্বপ্নের মতোই মনে হয়। নাম বলি, লিন্ডা ভুরহিস ছিল, সেটা লায়ন কিং এর রাইটার, সে আমার টিচার ছিল। তো সে খুব অবাক হতো যে আমি এত হার্ডওয়ার্ক করতেছি, এরকম একটা গরিব দেশ থেকে এসেছি। সো এটা তারপরে আরেকজন টিচারের কথা বলতে হয়, জিম স্ট্রেঞ্জ, যিনি হচ্ছে জুমানজির রাইটার ছিলেন।
তো আমি ওনার ক্লাসে একটা ফ্যান্টাসি স্ক্রিপ্ট লিখেছিলাম এবং উনি যেহেতু নিজেও ফ্যান্টাসি রাইটার, উনি মানে পড়ে মানে উনি যে কী খুশি হয়েছিলেন স্ক্রিপ্টটা পড়ে, আমার কাছে এখনও ওনার নোটসগুলো আছে। আরও একজন রাইটার ছিলেন, তার আপনারা কাজ অবশ্যই দেখেছেন, অ্যাডামস ফ্যামিলির রাইটার। তারপরে সে টিম বার্টনের বেশ অনেকগুলো প্রজেক্টেরই সে রাইটার ছিল, বিটল জুস। তার ক্লাসটা ছিল হচ্ছে হরর। সো হরর একটা লিখেছিলাম, আমাদের দেশের একটা ফোক একটা কাহিনী, আমার নানি আমাকে একসময় বলেছিলেন বেড টাইম স্টোরি হিসাবে। তো সে পড়ে মানে অবাক হয়ে গেছিলো যে তোমাদের নানিরা তোমাদেরকে এত ভয়ঙ্কর স্টোরি, ভয়ঙ্কর স্টোরি বলে রাতের বেলায়, তাহলে তোমরা ঘুমাও কীভাবে? হ্যাঁ, cinema ছিল হচ্ছে আপনার রজার এবার্টের, সে হচ্ছে আপনার রবার্ট প্যাটিনসন আর উইলিয়াম ডেফো সেখানে অ্যাক্টিং করেছিল, the light house নামে। এই মুভিটা নিয়ে সবার খুব ছিল যে মানে এটা হয়তো বা সবগুলো অ্যাওয়ার্ড পেয়ে যাবে, এরকম সবার চোখ ছিল ওইদিকে। আবার মেইন কম্পিটিশনে ট্যারেন্টিনোর cinema ছিল Once Upon a Time in Hollywood, যেখানে হচ্ছে আপনার লিওনার্দো ডিক্যাপ্রিও ছিল, তারপরে আপনার ব্র্যাড পিট ছিল, মার্গো রবি ছিল। সবাই একটা জিনিস খুব বলছিল যে আচ্ছা হঠাৎ করে কি আমরা হলিউডকে বেশি জায়গা দিয়ে দিচ্ছি এরকম একটা ফিল্ম ফেস্টিভ্যালে। এবং অনেকে এই অ্যান্টি হলিউড একটা সেন্টিমেন্ট তখন আমি খেয়াল করলাম যে ওরা চাচ্ছিল না যে সব বড় অ্যাওয়ার্ডগুলো তারা পেয়ে যাক। তো এটা একটা দেখলাম। আর একটা যেটা যে ওই যে রেড কার্পেট নিয়ে যে মাতামাতির ব্যাপারটা, ওরা আগে গাড়ি করে চলে আসে, এসে বসে থাকে, ভেন্যুতেই বসে থাকে, তারপর ভেন্যুর ব্যাকডোর থেকে সামনে এসে ফ্রন্ট ডোর দিয়ে রেড কার্পেট দিয়ে হেঁটে আবার ঢুকে যায়, তারপরে আবার জামা চেঞ্জ করে ফেললো বা তার উপরে কোট পরে ফেললো বা যাই হোক। আবার অনেকেই রেড কার্পেটে হাঁটার জন্য অ্যাপ্লিকেশন করে রাখে, আবার তাদেরকে চান্স দেওয়া হয় না। জিনিসটা আসলে খুবই অদ্ভুত। বাংলাদেশের cinema নিয়ে এখন নতুন করে এক ধরনের মানে কি বলবো ইন্টারেস্ট গ্রো করছে, কারণ আমরা এখন রেগুলার ভালো cinema উপহার দিচ্ছি। প্রতি বছর হয়তো বা একটা দুইটা cinema ভালো টপ এ লিস্টেড ফেস্টিভ্যালগুলোতে যাচ্ছে। সো এই জন্য মানুষের নতুন এক ধরনের ইন্টারেস্ট হয়েছে। যেমন আমি একটু কেরালায় যখন গিয়েছিলাম জুরি হয়ে, তখন হচ্ছে রুবায়েত হোসেনের মেড ইন বাংলাদেশটা ছিল। সো এটা নিয়ে সবাই আমাকে জিজ্ঞেস করছে যাতে তোমাদের একটা cinema আছে, এটা দেখবা নাকি, আমরা খুব ইন্টারেস্টেড এটা দেখার জন্য। তো হয় কি যে আমাদের দেশে একটা রিপ্রেজেন্টেশন থাকলে, সেটা যদি আপনি ফিজিক্যালি আমি একটা জুরি হিসাবে যাচ্ছি সেটা রিপ্রেজেন্টেশন, বা একটা ফিল্ম গিয়েছে সেটা রিপ্রেজেন্টেশনটা থাকলে মানুষের উৎসাহটা অনেক বেশি বাড়ে আমাদের দেশের সিনেমার প্রতি। সো এটা ওখানে এইভাবে করে দেখেছি। বাংলাদেশে অবশ্যই অনেক অনেক গল্প আছে ভালো, কিন্তু চিত্রনাট্যতে যখন সেটা রূপান্তরিত হচ্ছে, এখন চিত্রনাট্যটা একটা টেকনিক্যাল একটা স্কিল, এই জিনিসটা আমরা এখনও অ্যাকসেপ্ট করে নিইনি। আমরা ভাবি যে যে ভালো গল্প লিখতে পারে সেই হয়তো বা ভালো চিত্রনাট্য লিখতে পারে, বা যে ওই ঘটনার সাথে সম্পৃক্ত সেই হয়তো বা ভালো চিত্রনাট্য লিখতে পারে। কিন্তু আসল যেই জিনিসটা আমরা মিস করে যাচ্ছি সেটা হচ্ছে যে এটা একটা খুবই হাইলি টেকনিক্যাল একটা ফিল্ড, যেখানে আপনার অডিয়েন্সকে ধরে রাখা বলেন বা আপনার মেসেজটা কনভে করা বলেন বা আপনার অ্যাস্থেটিকটা এস্টাবলিশ করা বলেন, সবটার ভিতরেই কিন্তু আপনার একটা কি বলবো, একটা গ্রামার আছে। আমাদের গল্পটা অবশ্যই আছে, কিন্তু আমাদের চিত্রনাট্যের ক্ষেত্রে একটা বড় একটা গ্যাপ থেকে গেছে।